1971 নয়, বিদেশি শনাক্তকরণের কাট অফ ডেট 2014-এর 31শে ডিসেম্বর। এই সময়ের আগে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে আসা সংখ্যালঘুরা ভারতীয় বলেই গণ্য হবে। বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। সম্প্রতি অনুপ্রবেশ ইস্যুতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে এই কথা জানিয়েছেন তিনি।
না, দেখুন, কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা 2014-র ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট। এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী বলেন, বিদেশি ইস্যুতে কোনো কোনো মহল ভুল ব্যাখ্যা দিচ্ছে, এটা মোটেও ঠিক নয়। মানুষকে বিভ্রান্ত না করে সঠিক তথ্য তুলে ধরাই হলো মূল কাজ। ডাক্তার মানিক সাহার সটান জবাব, কেন্দ্রীয় সরকার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ক্যাব বা নাগরিকত্ব সংশোধনী আইন তৈরি করেছে। এই আইনে স্পষ্টভাবেই বলা হয়েছে, নির্যাতনের কারণে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আসা 2014-এর 31 ডিসেম্বর সংখ্যালঘুদের ভারতীয় বলে গণ্য করা হবে। তাই এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট তিন দেশ থেকে আসা লোকজনকে ভারতীয় বলে মান্যতা দিতেই হবে। দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য।
না, দেখুন, কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা 2014-র ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট। এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী বলেন, অনুপ্রবেশকারীদের শনাক্তকরণের জন্য ইতিমধ্যে রাজ্য সরকার টাস্ক ফোর্স গঠন করেছে। গঠিত এই টাস্ক ফোর্স অনুপ্রবেশকারীদের খুঁজে বের করবে এবং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
অনেক সময় অনেকে ভুল বোঝানো হয়, তার জন্য আমরা ত্রিপুরা সরকার এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে একটা টাস্ক ফোর্স আমরা তৈরি করেছি যে এরকম কেউ আছে কিনা।
টাস্ক ফোর্সের মানে কাজটা কি থাকবে?
কাজটা তো এরকমই, কোথাও কোনো এরকম অনুপ্রবেশ আছে কিনা বা 2014-র পরে আছে কিনা কোনো লোক, তো এই বিষয়গুলো ওরা টোটালি দেখবে এবং রিসেন্টলি কোনো অনুপ্রবেশ আছে কিনা এই বিষয়গুলো সব দিক দিয়ে দেখবে।
Thank you.
এই সময়ের পরে যদি কেউ এসে থাকে, তারা নিঃসন্দেহে অনুপ্রবেশকারী, তাদের কোনোভাবেই ভারতীয় বলে মেনে নেওয়া হবে না। ঠিক এই ভাষায় স্পষ্টীকরণ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
সম্প্রতি অনুপ্রবেশকারী রুখতে আন্দোলন শুরু করেছে শাসক জোট তিপ্রা মথা। এই ইস্যুতে দিল্লিতে পদযাত্রা করেছে মথার কর্মীরা। আর তিপ্রা মথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রায় প্রতিদিন বিদেশি ইস্যুতে সরব হচ্ছেন। এখন তিনি দ্বারস্থ হবেন নির্বাচন কমিশনে। এর আগে অনুপ্রবেশকারী ইস্যুতে সুপ্রিম কোর্টেও মামলা করেছিলেন তিনি। প্রদ্যুৎ কয়েক ধাপ এগিয়ে কখনো 1951 সাল, আবার কখনো 1971 সালকে কাট অফ ইয়ার ধরে বিদেশি শনাক্তকরণের জিগির তুলেছিলেন। রাজনীতিকরা বলছেন, নাগরিকত্ব সংশোধনী আইনকে সামনে রেখে মুখ্যমন্ত্রীর বক্তব্যে ভোঁতা হয়ে গিয়েছে প্রদ্যুৎ কিশোরের আন্দোলনের ফলা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন, স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
Bureau Report, JM 24 News.